Lebanon এর সঙ্গে যুদ্ধে জড়ালে Israel কে নিশ্চিহ্ন করে দেওয়ার হুঁশিয়ারি জানিয়েছে Iran. জাতিসংঘ ইরানিয়ান মিশন এক টুইট বার্তায় বলেছে, Israel এ পদক্ষেপ নিলে মধ্যপ্রাচ্য জুড়ে থাকা মিত্র গোষ্ঠীগুলো পূর্ণমাত্রায় যুদ্ধে অংশ নিতে পারে। এদিকে আমেরিকা, ইউরোপ এবং আরব দেশগুলো Israel এর উপর হামলা না চালানোর জন্য হিজবুল্লাহকে সতর্ক করেছে।
Israel Lebanon এ পূর্ণমাত্রায় যুদ্ধ শুরুর ষড়যন্ত্র করছে। Lebanon এর বিরুদ্ধে এমন পদক্ষেপ নিলে পুরোদমে ধ্বংসাত্মক যুদ্ধ শুরু হবে। শনিবার সামাজিক মাধ্যম এক্সে করা এক পোস্টে এমন হুঁশিয়ারি দিয়েছে জাতিসংঘের ইরানিয়ান মিশন। পোস্টে বলা হয়, Lebanon এর সাথে যুদ্ধে জড়ালে এক ধ্বংসাত্মক যুদ্ধের সূচনা হবে। Israel কে মুছে ফেলতে মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে থাকা প্রতিরোধ গোষ্ঠীগুলোকেও পূর্ণমাত্রায় সক্রিয় করা হতে পারে বলে হুঁশিয়ারি জানিয়েছে তেহরান। সর্বাত্মক প্রতিরোধ সহ আলোচনার টেবিলে অনেক বিকল্প রয়েছে বলেও জানানো হয়। কয়েকদিন আগেই Iran এর পররাষ্ট্রমন্ত্রী আলী বাঘেরিকে জার্মানির পররাষ্ট্রমন্ত্রী অ্যানালিনা বেয়ারবক মধ্যপ্রাচ্যে যুদ্ধ ছড়িয়ে পড়া রোধে সহযোগিতার আহ্বান জানান। বিশ্লেষকদের আশঙ্কা, Lebanon এ হামলা হলে এশিয়ার পশ্চিমাঞ্চল ও আফ্রিকার উত্তরাঞ্চলে Iran নেতৃত্বাধীন অনানুষ্ঠানিক রাজনৈতিক ও সামরিক জোট অ্যাক্সিস অব রেসিস্ট্যান্স Israel এর সাথে যুদ্ধে জড়িয়ে পড়তে পারে। এই জোট আমেরিকা, Israel ও তাদের মিত্রদের বিরুদ্ধে কাজ করে থাকে। জোটের সদস্য গোষ্ঠীগুলো তাদের নিজ নিজ অবস্থান থেকে Israel এর যে কোনো জায়গায় হামলা করতে পারে। এদিকে এ অবস্থায় আমেরিকান নাগরিকদের Lebanon ভ্রমণ থেকে বিরত থাকার আহ্বান জানিয়েছে বৈরুতের আমেরিকান দূতাবাস। এক বিবৃতিতে দূতাবাস জানিয়েছে, Lebanon এর নিরাপত্তা পরিস্থিতি নাজুক, এ সময় সেখানে ভ্রমণে না যাওয়াই ভালো। এছাড়া পরিস্থিতির অবনতি হলে জরুরি ভিত্তিতে Lebanon এ অবস্থানকারী আমেরিকানদের সরিয়ে নিতে ভূমধ্যসাগরের পূর্বাঞ্চলে প্রবেশ করেছে আমেরিকার বিমানবাহী রণতরী ইউএসএস ওয়াস্প। সংবাদ মাধ্যম ইউএন নিউজকে ইউনিভার্সিটি অব সাউথ ইস্টার্ন নরওয়ের প্রফেসর গ্লেন ডিজেন বলেন, তার আশঙ্কা, Gaza য় গণহত্যা চলতে থাকলে Israel হামাস সংঘাত মধ্যপ্রাচ্য জুড়ে ছড়িয়ে পড়বে।
Massacres or even genocide in Gaza continues.
তিনি মনে করেন, Lebanon এ পূর্ণমাত্রায় অভিযানের হুমকি দিয়ে Israel হিজবুল্লাহকে চাপে ফেলতে চাইছে।
This could merely be an effort to put uh, pressure on Hezbollah.
হিজবুল্লাহর সাথে Israel এর পূর্ণমাত্রায় যুদ্ধ বেঁধে গেলে সেখানে Iran সরাসরি যুক্ত হবে কিনা এমন এক প্রশ্নের জবাবে প্রফেসর ডিজেন বলেন, তিনি মনে করেন Iran এখানে সরাসরি যুক্ত হবে না। এদিকে আমেরিকা, ইউরোপ ও বিভিন্ন আরব দেশ Israel এ হামলা করা থেকে বিরত থাকতে হিজবুল্লাহকে জোরালো সতর্কতা জানাচ্ছে। তাদের মতে, Israel পুরোমাত্রায় যুদ্ধ শুরু করলে তা হিজবুল্লাহর পক্ষে সামাল দেয়া কোনোভাবেই সম্ভব হবে না। Azimur Rashid Kanak, T B N twenty four news desk.
রাশিয়ার ক্রমাগত হামলা প্রতিরোধে Israel কে দেয়া অত্যাধুনিক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা প্যাট্রিয়ট সরিয়ে এনে সেটি ইউক্রেনকে দেওয়ার বিষয়ে চিন্তাভাবনা করছে বাইডেন সরকার। আলোচনা এবং সম্ভাব্যতা যাচাই শেষে এ বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে বলে জানিয়েছেন নাম প্রকাশে অনিচ্ছুক বাইডেন প্রশাসনের এক সিনিয়র কর্মকর্তা। এদিকে রুশ আগ্রাসন প্রতিরোধে ইউক্রেনকে নতুন করে অস্ত্র সহায়তা দিতে মিত্র দেশগুলোর প্রতি আহ্বান জানিয়েছেন দেশটির প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি।
ইউক্রেইনের বেশ কয়েকটি অঞ্চলে কয়েকদিন ধরেই ক্রমাগত ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে যাচ্ছে রাশিয়া। এরই মধ্যে দেশটির বিভিন্ন অঞ্চলের নিয়ন্ত্রণ নিয়েছে রুশ সেনারা। পর্যাপ্ত অস্ত্র ও সেনার অভাবে যুদ্ধে কোণঠাসা হয়ে পড়েছে ইউক্রেইন। আল জাজিরার প্রতিবেদনের তথ্য অনুযায়ী শনিবার জাপোরিজিয়ার আঞ্চলিক কেন্দ্রের কাছাকাছি ভিলানিয়াক্স গ্রামে রাশিয়ার ক্ষেপণাস্ত্র হামলায় দুই শিশুসহ সাতজন নিহত হন, আহত হন অন্তত একত্রিশ জন। এছাড়া অন্যান্য স্থানে হামলায় মারা যান আরও পাঁচ ইউক্রেইনিয়ান। এদিকে এক বিবৃতিতে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, গত কয়েকদিনে পনেরোটিরও বেশি ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে তারা। ইউক্রেইনের বিভিন্ন সামরিক স্থাপনা লক্ষ্য করে এই হামলা চালানো হয়। এতে কিইভের আবাসিক ভবন, সামরিক বাহন, বিদ্যুৎ উৎপাদন কেন্দ্রসহ বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থাপনা ধ্বংস করে দেওয়া হয়েছে। ইউক্রেইনের গুরুত্বপূর্ণ অবকাঠামোয় রাশিয়ার ব্যাপক বোমা হামলা ঠেকাতে এরই মধ্যে দেশটিকে অত্যাধুনিক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা দিয়েছে আমেরিকা, নরওয়ে, স্পেন, জার্মানি ও ফ্রান্স। তবে হামলা ক্রমাগত বাড়তে থাকায় ইউক্রেইনকে আরও আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা দেওয়ার বিষয়ে চিন্তাভাবনা করছে ওয়াশিংটন। বাইডেন প্রশাসনের এক সিনিয়র কর্মকর্তা জানিয়েছেন, ইউক্রেইনে অস্ত্র সহায়তা বাড়াতে চায় আমেরিকা। রুশ হামলা মোকাবেলায় Israel কে দেয়া আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা প্যাট্রিয়ট সরিয়ে নিয়ে সেটি ইউক্রেইনে পাঠানোর বিষয়ে আলোচনা চলছে। সম্ভাব্যতা যাচাই শেষে এ বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে। Israel কে দেয়া আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ইউক্রেইনকে দেওয়ার সিদ্ধান্ত চূড়ান্ত হলে সেটি প্রথমে আমেরিকায় নিয়ে আসা হবে। কোনো প্রযুক্তিগত ত্রুটি বিচ্যুতি থাকলে সেটি মেরামত করার পর তা ইউক্রেইনে পাঠানো হবে। আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা প্যাট্রিয়ট হামলা থেকে ইউক্রেইনকে রক্ষা এবং মস্কোর আকাশ নিয়ন্ত্রণ চেষ্টাকে ব্যাহত করবে। প্যাট্রিয়ট এরই মধ্যে কার্যকর আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা হিসেবে প্রমাণিত হয়েছে। ওদিকে রুশ আগ্রাসন মোকাবিলায় ইউক্রেইনকে অত্যাধুনিক অস্ত্র সরবরাহ করতে মিত্র দেশগুলোর প্রতি আহ্বান জানিয়েছেন দেশটির প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি। সামাজিক মাধ্যম টেলিগ্রামে এক পোস্টে তিনি বলেন, দ্রুত সহায়তা না পেলে আরও অনেক শহরের নিয়ন্ত্রণ হারাবে ইউক্রেইন, আরও অনেক নিরপরাধ মানুষ মারা যাবে। দ্রুত সামরিক সহায়তা পেলে এই যুদ্ধে ইউক্রেইন ঘুরে দাঁড়াবে বলে আশা জানান তিনি। Biprajit Chanda, T B N twenty four news desk.
সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় ফিরে গেলে প্রথমেই সীমান্ত বন্ধ করে অনুপ্রবেশকারীদের গণহারে বহিষ্কার করবেন। ট্রাম্পের সাবেক চিফ স্ট্র্যাটেজিস্ট স্টিভ ব্যানন এমন দাবি করেছেন। সোমবার থেকে চার মাসের জন্য কারাভোট শুরুর আগে এবিসি নিউজকে তিনি আরও বলেন, ক্ষমতায় গেলে ট্রাম্প বাজেট ঘাটতি কমাবেন এবং কর রেয়াতের সুবিধা পুনর্বহাল করবেন। একই সঙ্গে ট্রাম্প সব ধরনের যুদ্ধ বন্ধের পদক্ষেপ নেবেন বলেও আশা করেন ব্যানন।
আবারও ক্ষমতায় গেলে প্রতিশোধ নেবেন, বারবার এমন মন্তব্য করেছেন সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তার এমন মন্তব্যের বিষয়ে ব্যাখ্যা দিতে গিয়ে ট্রাম্পের ঘনিষ্ঠ মিত্র ও হোয়াইট হাউসের সাবেক চিফ স্ট্র্যাটেজিস্ট স্টিভ ব্যানন বলেন, সাবেক প্রেসিডেন্ট দ্বিতীয় মেয়াদে ক্ষমতায় এলে আগের চেয়ে আরও ভালো করে এর জবাব দেবেন এবং তার বিরুদ্ধে যেসব ফৌজদারি মামলা করা হয়েছে সেগুলো মিথ্যা প্রমাণ করে ন্যায় বিচার নিশ্চিত করবেন।
His retribution is a very successful, more successful second term.
সাবেক অ্যাটর্নি জেনারেল বিল বারের বিষয়ে তদন্ত হওয়া প্রয়োজন বলে মন্তব্য করেন ব্যানন। নিজের War রুম পডকাস্টে ডক্টর অ্যান্থনি ফাউচি ও এফবিআই ডিরেক্টর ক্রিস্টোফার রেকে শিরশ্ছেদের হুমকি প্রসঙ্গে ব্যানন বলেন, এগুলো শুধুই কথার কথা, রূপক অর্থে তিনি এ ধরনের মন্তব্য করেছিলেন।
The total metaphor. Anybody understands that. That's, that's your overreach. By the way,
আবারও ক্ষমতায় এলে ট্রাম্প বিশেষ কী পদক্ষেপ নেবেন এমন প্রশ্নের জবাবে স্টিভ ব্যানন বলেন, দায়িত্ব নিয়েই সীমান্ত বন্ধ করে অনুপ্রবেশকারীদের গণবহিষ্কার করা, ঘাটতি বাজেট বাতিল করে কর ছাড়ের সিদ্ধান্ত পুনর্বহাল ও ইউক্রেন, Israel সহ যত জায়গায় যুদ্ধ চলছে সব বন্ধের পদক্ষেপ নেবেন ট্রাম্প।
first vertical is seal the border and the mass deportations. The second vertical is about the finances. Yep. So Trump's gonna have,
সাবেক প্রেসিডেন্ট ট্রাম্প মানুষকে দেখানোর জন্য কিছু করেন না, তিনি শুধু দেশের জন্য সবকিছু করেন বলে মনে করেন ব্যানন। বাইডেন ও ডেমোক্র্যাটদের পরাজিত করে হাউস ও সেনেটের নিয়ন্ত্রণ রিপাবলিকানদের কাছে যাবে, এর শতভাগ নিশ্চয়তা দেন হোয়াইট হাউসের সাবেক strategist.
we have a one hundred percent certainty we could beat Biden and beat him big.
Masum Hasan, T B N twenty four news desk.
ফ্রান্সের পার্লামেন্ট নির্বাচনের প্রথম ধাপের ভোটে জয়ী হয়েছে মেরিন লে পেনের চরম ডানপন্থী দল ন্যাশনাল র্যালি। রবিবার রাতে ফলাফল প্রকাশের পর উচ্ছ্বসিত সমর্থকদের সমাবেশে এই জয়কে ঐতিহাসিক বলে মন্তব্য করেন লে পেন। দ্বিতীয় স্থানে আছে চরম বামপন্থী দল New Popular France. President Emmanuel ম্যাক্রোর দল তৃতীয় স্থানে চলে গেছে। চূড়ান্ত ফলাফল পেতে অপেক্ষা করতে হবে আগামী সপ্তাহে দ্বিতীয় দফার ভোটের ওপর।
ফ্রান্সের প্রেসিডেন্ট নির্বাচনের প্রথম ধাপের ভোট গ্রহণ শেষ। বুথ ফেরত জরিপে প্রথম দফায় চৌত্রিশ শতাংশ ভোট পেয়ে জয়ী হয়েছে মেরিন লে পেনের চরম ডানপন্থী দল ন্যাশনাল র্যালি আর এন। এই জয়কে ঐতিহাসিক জয় বলে মন্তব্য করেছেন লে পেন। বলেন, দেশের কয়েক মিলিয়ন মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটেছে এই নির্বাচনে। রবিবার রাতের ফলাফল প্রকাশের পর ভোটার সমর্থকদের উদ্দেশ্যে বক্তব্য দেন লে পেন। বলেন, তার দলের এই জয় গণতন্ত্র, জনগণ ও ঐক্যের জয়।
My dear compatriots, democracy has spoken.
And the French people have placed
এই ফলাফলটি ভোটের আগে করা জনসমর্থন জরিপেরই প্রতিফলন, কারণ অভিবাসন বিরোধী ও ইউরোসেপটিক দল ন্যাশনাল র্যালি নির্বাচনী প্রচারের সময় ব্যাপক জনপ্রিয়তা পেয়েছিল। তারপরও চূড়ান্ত ফলাফল পেতে অপেক্ষা করতে হবে সাত জুলাই দ্বিতীয় দফা ভোট গ্রহণের উপর, আর এরপরই নিশ্চিত হওয়া যাবে আরএন সরকার গঠন করতে পারবে কিনা। তাই এই কঠিন রাজনৈতিক সিদ্ধান্তের জন্য ফ্রান্সবাসীকে অপেক্ষা করতে হবে পুরো এক সপ্তাহ। এদিকে রবিবারের ফলাফল প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রোর জন্য একটি বড় ধরনের ধাক্কা, কারণ নির্বাচিত হওয়ার মাত্র দুই বছরের মাথায় তিন সপ্তাহ আগেই এই আগাম নির্বাচনের ঘোষণা দেন তিনি। ইউরোপিয়ান পার্লামেন্ট নির্বাচনে ন্যাশনাল র্যালি পার্টির কাছে তার দলের বড় ধরনের পরাজয় হয়, তারপরই এমন পদক্ষেপ নেন তিনি। অন্যদিকে ভোট শুরুর পর কেন্দ্রে গিয়ে নিজের ভোট দেন বামপন্থী নিউ পপুলার ফ্রন্ট এনএফপি নেতা জ্যঁ লুক মেলাঞ্চ। ফলাফল প্রকাশের পর নিজের দলকে দ্বিতীয় অবস্থানে দেখে তিনি বলেন, দ্বিতীয় ধাপের ভোট গ্রহণের পরেই নির্ধারিত হবে সবকিছু, আর জনগণই নির্ধারণ করবে আরএন নাকি এনএফপি কাকে বেছে নিবে তারা।
À présent, nous allons vers un deuxième tour d'une exceptionnelle.
এর আগে রবিবার স্থানীয় সময় সকাল আটটায় শুরু হওয়া ভোট গ্রহণ চলে রাত আটটা পর্যন্ত। ভোটাররা জানান, পছন্দের প্রার্থীকেই ভোট দিয়েছেন তারা।
I don't want to vote for the extremes, so I just don't want to vote neither for the left.
দ্বিতীয় দফা ভোটে আরএন পার্টিকে বিজয়ী করতে ভোটারদের প্রতি আহ্বান জানিয়েছেন দলটির প্রেসিডেন্ট জর্ডান বার্ডেলা। তার দল নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পেলে প্রধানমন্ত্রীর দায়িত্ব পাওয়ার সম্ভাবনা রয়েছে তার।
En leur permettant d'accéder au second tour dans une écrasante majorité.
এদিকে আরএনের নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা অর্জনকে এখনই থামাতে হবে বলে মন্তব্য করেছেন ফ্রান্সের প্রধানমন্ত্রী গ্যাব্রিয়াল আটাল।
Our goal is clear. We must stop the right from gaining an absolute majority in the first round.
অতীত ইতিহাস বলছে, দেশটির মধ্য ডান ও মধ্য বামপন্থী রাজনৈতিক দল চরম ডানপন্থী ন্যাশনাল পার্টিকে ক্ষমতা থেকে দূরে রাখতে একজোট হয়ে কাজ করত। তবে এবার পরিস্থিতি ভিন্ন। এবার ক্ষমতা গ্রহণের খুব কাছেই অবস্থান করছে আরএন। অন্যদিকে আরএন পার্টির এই বিজয় বিক্ষোভে নেমেছে দেশটির জনগণ। ভোটের ফলাফলকে প্রত্যাহার করে প্যারিস সহ বিভিন্ন শহরে বিক্ষোভ করেছে হাজারো মানুষ। Tahmina Tasi, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।